প্রতি অঙ্গ করো হে গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিল দয়ালের সঙ্গ।
দিয়া প্রতি অঙ্গের প্রতি অঙ্গ করো হে গোবিন্দের সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, উতলিবে উতলিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও কবির ভাই ওরে,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মনে বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়ালের পূজা হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
প্রেম সোহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বলে গোবিন্দ জ্ঞানে দিও তার আলিঙ্গন, প্রেম সোহাগে কাছে নিও।
কাছে নিয়ে প্রিয় কিংবা প্রিয়
ওরে প্রাণ বলে গোবিন্দ জ্ঞানে দিও তার আলিঙ্গন, তোমার মুখে যাহা মিঠা লাগে সবে দাও বা তুষার ভোগে।
মুখে যাহা মিঠা লাগে সপে দাও গোবিন্দের বুকে।
ও তোমার মুখে যাহা মিঠা লাগে বাদল ভাইরে, সবে দাও সিদ্দিক সারে ভোগে।
আমরা
পয়রা থাকো চরণ তলে, পয়রা থাকো, পয়রা থাকো চরণ তলে, নিশ্চয় একদিন দর্শন দিবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মনে বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়ালের পূজা হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
একটা আগের দিনের একটা কথা কই, আগের দিনের রাজা প্রজা যারা আছে তারা গটক দিয়া গণক গনাইয়া রাস্তাঘাটে চলতো, জানেননি? এক আগের দিনের মানুষ গণক দিয়া গনা গনাইয়া তারপরে তারা ব্যবসা বাণিজ্য যে যা কিছু করতো করতে যাইত। বিশ্বজিৎ ভাই জানেন
না, আমি দেখছি না।
তো? এক রাজা বলতেছে, আমার তো প্রায় সময় কমেছে, এখন একটা গণক আনো, গণকটারে বলো যে উনি বলক তো, উনারে দিয়ে বলাও যে আবার মরণ হবে কবে বা কোথায় বা কিভাবে। তো এই গণকে গণা গয়না দেখলো যে এই রাজার এই লোকের মরণ হবে কাশী। কাশী এক গ্রাম আছে, কাশীতে। কয় মরণটা হবে কিভাবে? কয় ফাঁসি দিয়া। আরে রে কয় কি? তো কাশীনগরে যদি 100 বার আমার গানটা শেষ হোক তারপর বন্ধ করে দিই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাইকটা বন্ধ করে দিই।
জানে না রে ভ্রান্ত মন, কিসে দয়ালের পূজা হবে? জানে না রে ভ্রান্ত মন।
মনের যত গোপন কথা যার শোনে হয় আদান প্রধান, মুসা বাইরে সেই প্রতিমার পূজা দিতে লাগে নারী বেদি বিধান। মনের যত গোপন কথা
গোপন কথা তার সনায় দান পাতা।
সেই প্রতিমার পূজা দিতে লাগে নারী বেদি বিধান। এবার পঞ্চরস গাত্র করা মানব হারি দেহ বরা,
পঞ্চরসের পঞ্চধারা মানব হারিতে বরা।
ওরে পঞ্চরস গাত্র করা মানব হারি দেহ বরা।
হায় হায়,
বাজান বল বলে পেল যারা বেল্লম বলে, বল বলে পেল যারা মরা সে ময়রা আছে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও রফিকি ভাই, ওরে
ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়াল পূজা হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যাহার বদন দেখা মাত্র কবির ভাইরি মনে পাইছে আনন্দ, গহর মেম্বার তার বুকে জড়িয়ে বলো এই তো স্বয়ং গোবিন্দ।
সেই বদল দেখার মাত্র মনে জাগায় আনন্দ।
যাহার বদন দেখা তার বুকে জড়িয়ে বলো এই তো স্বয়ং গোবিন্দ। দিয়া প্রতি অঙ্গের প্রতি অঙ্গ করো হে গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করার দয়ালের সঙ্গ।
ও দিয়া প্রতি অঙ্গের প্রতি অঙ্গ করো হে গোবিন্দের সঙ্গ। উতলিবে প্রেমতরঙ্গ, উতলিবে উতলিবে প্রেমতরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে।
হায় হায়,
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও বাদল ভাই,
ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়ালের পূজা হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সহনে নাই প্রেম প্রীতি, যার সহনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তারে পূজায় কি মন বসিবে? জানো না রে ও হানিফ ভাই কিসে বা তুষার ভজন হবে? জানো না রে ও বাদল ভাই কিসে সিদ্দিক সার ভজন হবে? জানো না রে ও কবির ভাই কিসে দয়ালে ভজন হবে?